দেখো কত স্বপ্ন নিয়ে মানুষ বিয়ে করে। এটা হচ্ছিল গায়ে হলুদের ভিডিও। গায়ে হলুদের দিন ওরা একে অপরকে ভিডিও কল করছিল। পুরো খরচটাই নাকি পলাশ দিয়েছে। দেখো ও নাচছিল, কারণ ও নাকি নাচতে ভালোবাসে না, মানে সুস্মি, কিন্তু বর চেয়েছিল ও নাচে, তাই এই নাচটা নাকি প্র্যাকটিস করেছিল শুধু এই গায়ে হলুদের দিন নাচার জন্য। এটা হচ্ছে সামি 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 এই গানটার উপর নাচছিল। তবে ওর বডি ল্যাঙ্গুয়েজটা সত্যিই ভালো ছিল, মানে নাচছে না যদিও শুনছি মানে মিডিয়াতে, কিন্তু ওর জেস্চার দেখে মনে হচ্ছে ও নাচতে পারে। বয়সটাই বা কি, আঠারো বছরই তো ছিল, আঠারো বছরের মেয়ে নাচতে পারবে না? আর শাড়িটা দেখো কতবার করে ঠিক করছিল ও, অভ্যস্ত নয় শাড়ি পরতে তো, কিন্তু কত খুশি ছিল। আর সব কিছুর মধ্যে স্টাইলটা কিন্তু অন্যরকম ছিল, ও রিয়েলি স্টাইল জানে। দেখো নীল হলুদের মধ্যে শাড়ি পরেছিল গায়ে হলুদের ইসেতে, আর সেখানে শ্বাসটাও ওই রকম অন্যরকম রেখেছিল, হলুদের ছোঁয়া রেখেছিল কিন্তু অন্যরকম ছিল। ও একা একটা নাচ করছে, তারপর পুরো পরিবারের সাথে। এখানে আছে ওর বৌদিরা, হ্যাঁ ফটো খিচলো, ওই যে খিচ কি যে খিচো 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 মেরা ফটো এই গানটাতে ছিল। হুম, তো এখানে দেখো সবাই ওই যে ক্যামেরা দেখাচ্ছে, ফটো খিচ ফটো খিচলো খিচলো ওই গানটাতে। আর দারুণভাবে সবাই এনজয় করছিল। এত তাড়াতাড়ি সেই এনজয়টা চলে যাবে, এত শখ আহ্লাদ সব গুছে যাবে বোধহয় কেউ ভাবতেও পারেনি, ও ভাবতে পারেনি, অন্যরা ভাবতে পারেনি। কিন্তু কে জানে কখন কোথায় কি হারিয়ে যায়, আর সেই হারিয়ে যাওয়াটাই আমরা ধরে রাখতে চেষ্টা করি। দেখো এই চ্যানেলটা পলাশ ক্রিয়েট করেছিল আজ থেকে দশ দিন আগে, এটাতে just one point six five K subscriber ছিল, এখন এটাতে উনিশ কে হয়ে গেছে, উনিশ কের ওপরে হয়ে গেছে। কারণ পাবলিকরা যাচ্ছে এটাতে দেখছে, হ্যাঁ হয়তো ভবিষ্যতে যদি চ্যানেলটাও চালায় সুস্মিতা তাহলে কাজ হবে। এখন সুস্মিতা চালাতে গেলে এটার পাসওয়ার্ড টাসওয়ার্ড জানে কি না সেটাও দেখতে লাগবে। সুস্মিতা চালালে এটা অনেক ভালো, পরবর্তী জীবনটা তুলে ধরতে পারবে লোকের কাছে। দেখো কি সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ, এর জন্যই পলাশ পাগল হয়ে গেছিলো মেয়েকে দেখার পর, কারণ অনেক শিক্ষিত আলাপ এসেছিল। হুম, লিখেছে দেখো ওর জ্যাঠতো বোন, এই বোনের বিয়ে তো নাকি ওকে আসতে দেয়নি, কতটাই অবাক করা কাণ্ড। জ্যাঠতো বোনের সাথে নাচছিল, কিন্তু এই বোনের বিয়ে তো ওকে আসতে দেয়নি। তারপর আবার কার বিয়েতে জানি গেছিলো দেখলাম, সেখানে ওকে কোনো গয়না পরতে দেয়নি, ওর গয়না সব শাশুড়ি রেখে দিয়েছিল। মানে যত রকমের টর্চার একটা মেয়েকে করা যেতে পারে সব রকমই করেছিল।
দেখো ওর আঠারো বছরের মেয়ে কতবার শাড়ি ঠিক করছে। এটা হচ্ছে বিয়ের সময়, আমার মনে হয় জায়গাটাতে ফটো সেশন করছিল, সেই পান পাতা দিয়ে এস এসছে। কারণ সাধারণত কলা গাছের উপরে কুঞ্জতে হয় না বিয়ে, বাংলাদেশের বিয়েতে কি কুঞ্জ লাগে না জানি না। এখানে তো ডাইরেক্ট আসলো, একা একাই আসলো, আবার হাসছে। মানে ওর মধ্যে বাচ্চা আমি স্বভাবটা রয়েছে, দেখো কীভাবে হাসছে। কিন্তু এমন করে কি হয় নাকি জানি না। ওর তো এখানে কুঞ্জ নেই, কিছু নেই। হ্যাঁ ওর যারা আছে আর ওই যে কিন্তু পান পাতাটা ফেলে দিল, এটা কিন্তু নিয়মের মাঝেই পড়ে। তারপরেই হয়ে গেল মালা বদল। কি সুন্দর সেজেছে। হ্যাঁ ওর তো সেরকম একটা খরচ করার মতো ইসে ছিল না, তারপরও দারুণ সেজেছিল, দারুণ। আর প্রত্যেকটা স্টাইলের মধ্যে একটা সামথিং ডিফারেন্ট ভাব ছিল। মেয়েটা সাজগোজ জানে, একটু অন্যরকম ইসে মালা, অন্যরকম করে চুলটা বাঁধা, সব কিছুই অন্যরকম করে করেছে। দারুণ লাগছিল। আহারে, এগুলি তো থেকে যাবে না চিরকালের জন্য। ও দেখবে আর কাঁদবে, কেন যে এরকম হয়ে গেল। এত সুন্দর ছেলে আর এত সুন্দর মেয়ে, কোথায় ভুল বোঝাবুঝি, কোথায় আটকান। দেখো দুই যা, ওই সেই বড় যা যাকে কিনা এগারো বছর কষ্ট দিয়েছে। এখানটাতে আবার ফটো সেশন করা হচ্ছে, ও আবার আসছে। মানে যতটুকুন পারে দেখুন গ্র্যান্ড ওয়েতে বিয়েটা মানে দেওয়া হয়েছিল, বিয়েটা করা হয়েছিল। তা এত টাকা খরচ করার মতো ক্ষমতা মেয়ের বাবার ছিল না, তাই সেখানে পুরো খরচটাই কিন্তু পলাশ দিয়েছে। দেখুন কি দারুণ গেট, কি দারুণ যে রিসিপশনের জায়গা। তাই খরচটা যে পলাশ দিয়েছে এটা নাকি শাশুড়ি মা জানতো না, পরে যখন জানতে পেরেছে সেটা নিয়েও ওনার আরও বেশি রাগ যে এত খরচ আমার ছেলে কেন করলো, এত গ্র্যান্ড ডেকোরেশন। জাস্ট ডেকোরেশনগুলি দেখুন, আমরা তো বাংলাদেশের অনেক ভিডিও দেখি, বিয়ের ভিডিও দেখি, এত গ্র্যান্ড হয় না, কিন্তু ওদের বিয়েটা অনেকটা গ্র্যান্ড হয়েছিল। খালি এখন মনে হয় যদি ডিভোর্সটা দিয়ে দিত, মেয়েটা চলে যেত কদিন জিনিস বাপের বাড়িতে, এরপর কয়েক বছর পরে আরেকটু মেয়েটা বড় হতো, শাশুড়িটা আরেকটু বুড়ো হয়ে যেত, ওদের আবার বিয়ে হয়ে যেত, তাহলে অ্যাটলিস্ট সংসারটাও থাকতো, ওরাও থাকতো। এত গ্র্যান্ড বিয়ে। দেখুন ওর চোখটার মধ্যে শুধু ভালো লাগাই ছিল মেয়েটার প্রতি, আর মেয়েটারও ছিল ভালো লাগা। ওর মধ্যে দুষ্টুমি কাজ করছিল, কিন্তু ছেলেটার মধ্যে কিন্তু শুধুমাত্র ভালো লাগাই ছিল।